ভীষণই পিগমেন্টেড দেখতে আইলাইনারটা তোমরা নিতে পারো। ওয়াও কাইন্ড অফ একটা প্রোডাক্ট, যেটা একদমই ডুপ্লিকেট একটা প্রোডাক্ট, খুব একটা খারাপ না। যারা মনে করছো মেকআপটা একদম সহজ ব্যাপার, তা once again welcome back to my channel Barnali makeup style. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যে টপিকে ভিডিও শেয়ার করতে চাই সেটা হচ্ছে পুজোতে তোমরা কী কী মেকআপ প্রোডাক্ট নেবে আর কিভাবে সাজবে, কীভাবে নাইট টাইমে একটা মেকআপ লুক ক্রিয়েট করে তোমরা বেরোতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমি কিন্তু আজকে টোনারের জন্য ইউজ করছি প্লামের এই যে বালগারিয়ান রোজ ওয়াটার টোনারটা ইউজ করেছি। দেন এখানে ময়শ্চারাইজারের জন্য নেক্সট আমি ইউজ করেছি পন্ডসের super light gel moisturiser cream. এটা কিন্তু যে কোনো স্কিনে ইউজ করতে পারো। আর আজকে আমি প্রাইমারের জন্য ইউজ করছি এখানে কালার বারের ফ্ললেস ফিনিশ প্রাইমার। এই প্রাইমারটা সিলিকন বেস প্রাইমার, এটা কিন্তু যে কোনো স্কিনে তোমরা ইউজ করতে পারো। গাইস তোমরা দেখে নিতে পারো টি জোন এরিয়াটা ঠিক কোন জায়গাটাকে বলা হয়। আজকে কিন্তু ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটা নলেজ তোমাদের দিয়ে দেবো যে মেকআপ কীভাবে করতে হয় বা ফেস্টিভ মেকআপ হোক বা যে কোনো ওকেশনাল মেকআপ কীভাবে করতে হয়। তো টি জোন এরিয়াটা হচ্ছে এটা, এই যে নোজের কর্নার, নোজের ওপর, এই লিপসের ওপর আর নিচের সাইডটা দেখতেই পেলে প্রাইমারটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে অ্যাবজর্ব হওয়ার জন্য জাস্ট ফাইভ মিনিটস টাইম দিয়ে দেবো আমি। তো এর মধ্যে প্রাইমারটাকে সেট হতে দিয়ে তারপর কিন্তু আইব্রোসটাকে ড্র করে নিয়েছি সুন্দরভাবে। এরপরে আমি নিয়েছি হচ্ছে আমার স্কিন টোন ম্যাচ করা কনসিলার, যেটা হচ্ছে মার্সের ক্যান্সেল কনসিলার জিরো সেভেন শেডটা, এর শেড নেম হচ্ছে ক্যারামেল ক্রিম। তো এরপর হচ্ছে এই যে ইনসাইটের প্রো এইচডি কনসিলার প্যালেটটা, এর মধ্যে কিন্তু প্রচুর তোমরা কন্ট্যুর শেড পেয়ে যাবে, প্লাস এর মধ্যে কালার কারেক্টিং শেডও পেয়ে যাবে। তোমাদের ফেসে যদি কালার কারেক্টিং করার প্রয়োজন হয় তাহলেই কালার কারেক্টিং করবে, নাহলে কিন্তু টোটালি স্কিপ করে দেবে। ফাউন্ডেশনের জন্য নিয়ে নিয়েছি মার্সের হাই কভারেজ ফাউন্ডেশন। এখানে আমার শেড আছে জিরো এইট, শেডটা আমি ইউজ করছি, আমার স্কিন টোনে পারফেক্ট ম্যাচ করে এই শেডটা। তো আমার স্কিন টোন কিন্তু ডাস্কি, তো এটাকে আমি প্যালেটের মধ্যে নিয়ে খুব ভালোভাবে মিক্স করব, যতটা আমার লাগবে মিক্স করে নেব। এটা কিন্তু আমার স্কিন টোন থেকে ডার্কার শেড বললেই চলে। তো এটার মধ্যে আমি একটুখানি মিক্স ম্যাচও করে নেব। কিন্তু একটা ফ্ল্যাট ফাউন্ডেশন ব্লেন্ডিং ব্রাশ, তো এটাকে আমি ফাউন্ডেশন ব্লেন্ড করার জন্য ইউজ করছি। ফাউন্ডেশনটা কিন্তু একদমই হাই কভারেজ একটা ফাউন্ডেশন, যাদের স্কিন টোন ডার্ক একদম তারা কিন্তু এই শেডটা ইউজ করতে পারো। আমার স্কিন টোন একটুখানি ডার্কার হয়ে যায়, কেননা আমার স্কিন টোন ডাস্কি। ওকে, তো এইভাবে করে আমি খুব ভালোভাবে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নেবো। আগেন এরপরে কিন্তু আমি ড্যাম বিউটি ব্লেন্ডারটা দিয়ে ড্যাবও করে নেবো, যাতে আমার ফেসের মধ্যে যতটা এক্সট্রা প্রোডাক্ট আছে সব কিন্তু রিমুভ হয়ে যাবে। এরপর ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করে দিচ্ছি আমি। হাইলাইটিং করার জন্য এখানে মার্সের ক্যান্সেল কনসিলার নিয়েছি in the shade zero five sandstone. তো আমরা হাইলাইটিং করে থাকি আন্ডার আইতে এভাবে করে, নোজ, ফরহেড, মাউথের অ্যারাউন্ড।
লিপসের ওপর নিচে আর I lid, এই এরিয়াটাকে কিন্তু আমরা হাইলাইট করে থাকি যাতে আমাদের ফেস যে ফিচার্সগুলো থাকে সেগুলো একটুখানি হাইলাইট হয়ে দেখা যায়। আর ফেস তাহলে কিন্তু এটাকে স্কিপও করতে পারো, যেহেতু ফাউন্ডেশনটা একদম ফুল কাভারেজ টাইপের আমরা ইউজ করে নিয়েছি। তো যখনই ফাউন্ডেশনটা অক্সিডাইজ হবে তখন কিন্তু মেকআপ বেসটা কালো দেখায়, তো সেই জন্য কিন্তু হাইলাইটিংটা করতে হয়। সো চলো এটাকে ব্লেন্ড করে নিই অ্যাগেন ফাউন্ডেশন ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে। ব্লাশার ইউজ করছি, এটা হচ্ছে ইনসাইটের মিনি ব্লাশ স্ট্রবেরি ডিপ। এটাকে জাস্ট ফিঙ্গার দিয়ে এভাবে ওয়ার্ম আপ করে নিয়ে তারপর কিন্তু ফেসের মধ্যে যতটা চাও অ্যাপ্লাই করতে পারো, কিছুটা নোজ আর চিন এরিয়াতে জাস্ট হালকা করেই আমি অ্যাপ্লাই করলাম। এটাকে কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে বেশি ভালোভাবে ব্লেন্ড হয়। তো মেকআপ বেসটাকে সেট করবো আমি ইনসাইটের লুজ বানানা পাউডার দিয়ে। সো গাইজ দেখতেই পাচ্ছ পুরো ফেসটাকে কিন্তু আমি এভাবেই দুই মিনিটের জন্য রেখে দেবো। যাদের অয়েলি ফেস তারা কিন্তু স্টেপটা করতে পারো, যাদের ড্রাই স্কিন তারা কিন্তু একদম শুধুমাত্র একটা পাউডার ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পাউডার অ্যাপ্লাই করে নিলে কিন্তু মেকআপ বেসটা সেট হয়ে যাবে। গাইজ নেক্সট অ্যাপ্লাই করবো আই লুকে একটা কালার। আমি এটা কিন্তু কালার্স কুইনের একটা কালার পেন্সিল কাজল বলতে পারো। তো এটাকে আমি নিউলি পারচেস করেছি অ্যামাজন থেকে। অ্যামাজনে কিন্তু সবসময় ডিল চলতে থাকে, ভীষণ ভালো অফার প্রাইস থাকে, সেজন্য কিন্তু আমি মাঝে মাঝে অ্যামাজন থেকে অনেক কিছু পারচেস করি, কিন্তু কী যে কী যে বলে ফেলি তার ঠিক নেই। সো গাইস এটা কিন্তু একদমই আমার শাড়ি ম্যাচিং করা কালার, স্কাই ব্লু কালার একটা কালার এটা। তো আমি এটাকে অ্যাপ্লাই করবো লাশ লাইনে। কোনো ট্রানজিশন কালার কিন্তু আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট এটাই মোটা করে অ্যাপ্লাই করার পরে আমি আবারও লাইনার অ্যাপ্লাই করবো। যারা এটা পারচেস করতে চাইছো তারা কিন্তু লিঙ্ক কমেন্ট করলে আমি লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে তোমরা নিতেও পারো। আরও অনেক ডিফারেন্ট কালার তোমরা পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু আরও কালার বুঝে তোমাদের পছন্দ মতন ইউজ করতে পারো বা নিতে। ইউজ করছি লাইনারের জন্য গিয়ে ইউজ করছি ইনসাইটের মিনি আইলাইনারটা, ভীষণই পিগমেন্টেড আর ভীষণ সুন্দর। তো এটা কিন্তু পুজোর জন্য তোমরা নিতে পারো। ওয়াও কাইন্ড অফ একটা প্রোডাক্ট। তো মাস্কারার জন্য ইউজ করছি এসেন্স ল্যাশ প্রিন্সেস মাস্কারা, যেটা একদমই ডুপ্লিকেট একটা প্রোডাক্ট আমার কাছে আছে। তো এটা খুব একটা খারাপ না, ডুপ্লিকেট হলেও একদম ওয়াটারপ্রুফ আর একটুখানি জাস্ট লেন্থনিংও প্রোভাইড করে, প্লাস ভলিউমও দেয়, তার জন্য আমি এটা ইউজ করি। তো আমি সব জায়গায় রিভিউ দেখেছি মাস্কারাটা ভীষণ ভালো, কিন্তু আমার কাছে কেন ডুপ্লিকেটটা এসেছে আমি জানি না। তো আর কিছু বলার নেই, তো মাস্কারাটা ইউজ করছি আমি। সর্বনাশ।
যারা মনে করছো মেকআপটা একদম সহজ ব্যাপার, তারা কিন্তু একদম ভুল ধারণাটা ভেঙে ফেলো একদম আয়নার মতো, যেটা ভেঙে গেলে একদম মনে হয় যেন যা টুকরো টুকরো হয়ে গেছে, ঠিক সেইভাবে কিন্তু মাস্কারাটা আমার এখানে লেগে গেছে চুলের থেকে। এতটাও ইজি ব্যাপার না কিন্তু। কালার স্কুইনের এই ফেস প্যালেট থেকে ব্লাশার ইউজ করব আমি। গেল ব্রাশটা কখনো কখনো খুঁজেই পাই না ব্রাশগুলো। তো এখান থেকে আমি একদম নিউ টাইপের একটা কালার পিক করব। এটাকে অ্যাগেন হাতের ওপর ডাস্ট আউট করে তারপর ব্লাশারটাকে অ্যাপ্লাই করব, যাতে পিগমেন্টেশনটা একটু কম আসে। তো আমি কিন্তু ফেসে কোনো কন্ট্রোল করব না, আগে থেকেই বলে দিচ্ছি, কেননা আমার ফেসটা অলরেডি অনেকটা স্লিম। শুধুমাত্র নোজটাকে কন্ট্রোল করবো, এখান থেকে কন্ট্রোল শেডটাকে পিক করে নিয়ে। তো হাইলাইটারের জন্য আমি ইউজ করছি সুইস বিউটির ফ্যাশন হাইলাইটার, ফিউশন নাকি ফ্যাশন জানি না। এটার ব্রাশটা আবার কোথায় হারিয়ে গেল রে বাবা। সো এটা দিয়ে আমি হাইলাইটারটাকে অ্যাপ্লাই করব, একদম স্মল কাইন্ড অফ একটা ব্রাশ, ডাস্ট আউট করে। ওকে গাইস, নাও লিপস্টিক অ্যাপ্লাই করবো এবার আমি। লিপ লাইনার এগেন মার্সের লিপ লাইনার ইউজ করছি আমি, রেডিমেড ফর্মুলা একদম ডাইরেক্টলি। লিপস্টিকের জন্য আমি এখান থেকে একটা শেড ইউজ করছি, মার্সের লিপ লিপ পিল লিপস্টিক। কালারটা একটুখানি ক্যাটকেটে দেখাচ্ছে। Okay, I I will manage. Okay, একদম ঠিকঠাক কালার আছে। কালারটা একটুখানি বেশি ভাইব্রেন্ট হয়ে গেছে। এবার এটাকে নিউড কী করে করব? ওকে, এবার কিন্তু আমার পছন্দ মতো কালারটা আসছে, মানে এসেছে। কি কি যে বলে দিই মাঝে মাঝে। সো এবার আমি আমার ফাইনাল লুক নিয়ে আসবো। তার আগে কিন্তু মেকআপটাকে ফিক্স করছি আমি প্লামের রোজ ওয়াটার টোনারটা দিয়ে।
গাইজ, পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগেছে তাহলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটাকে প্রেস করে দিও, তাতে করে আমার যে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো থাকবে সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।